এই ঘটনাকে কেন্দ্র করে জামায়াত ইসলামী মোল্লারহাট ইউনিয়ন শাখা আট ডিসেম্বর মানববন্ধন কর্মসূচি ঘোষণা করে। কর্মসূচি ঘোষণার পর বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ইলেন ভুট্টো স্থানীয়ভাবে বিষয়টি মীমাংসা করার দেওয়ার জন্য আশ্বাস প্রদান করেন। তার আশ্বাসের প্রেক্ষিতে জামায়াত ইসলামী তাদের ঘোষণা করা কর্মসূচি প্রত্যাহার করে এবং কর্মসূচিতে কাউকে অংশগ্রহণ না করার জন্য আহ্বান জানায়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের কর্মী কাউসার মোল্লারহাট বাজার থেকে বাসায় যাওয়ার পথে তার উপরে হামলা করা হয়। এলোপাতাড়ি কিল ঘুষি লাথি মেরে গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করা হয়। সংবাদ পেয়ে তাকে উদ্ধার করার জন্য মোল্লাহাট ডিগ্রি কলেজের লেকচারার এবং নলছিটি উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মনিরুজ্জামান এগিয়ে এগিয়ে আসলে তাকেও একটি দোকানে অবরুদ্ধ করে অমানবিক নির্যাতন চালায়। এমত অবস্থায় ইউনিয়ন সভাপতি হায়দার আলী সহ আরো চারজন কর্মী এগিয়ে এলে তাদের সবাইকে নির্মমভাবে আহত করা হয়। মোবাইল, নগদ টাকা ও দুটি মোটরসাইকেল ছিনতাই করে বিএনপি কর্মীরা পুনরায় জামাতের নেতাকর্মীদের উপর হামলা চালায়। এই হামলায় মোট সাতজন আহত হন। এর মধ্যে চারজনকে প্রাথমিক চিকিৎসা শেষে নলছিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রিলিজ দেওয়া হয়েছে এবং গুরুতর আহত তিনজনকে কাউসার, হায়দার আলী এবং ফেরদৌসকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাই এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে অবিলম্বে হামলাকারীদের আইনের আওতায় আনুন, যাতে এ ধরনের নৈরাজ্য আর পুনরাবৃত্তি না ঘটে। আমরা রাজনৈতিক দলসমূহের প্রতি আহ্বান করব, জুলাই বিপ্লব পরবর্তী আকাঙ্ক্ষা এবং নির্বাচনে কেউ যাতে বাধা সৃষ্টি করতে না পারে সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এই মামলায় এই মামলার প্রতিবাদে আজ বিকাল চারটায় নলছিটিতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নলছিটি উপজেলা শাখা। কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার, আইনি পদক্ষেপ না নেওয়া হলে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।